মরিশাস টু ইউরোপ, মরিশাস থেকে ইউরোপ কীভাবে যাব, মরিশাস থেকে কি ইউরোপ যাওয়া যায়, মরিশাস থেকে ইউরোপ যাওয়ার জন্য কী কী ডকুমেন্ট প্রয়োজন, কতদিন মরিশাসে থাকার পর ইউরোপে ভিসা অ্যাপ্লাই করা যায়, এসব বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমি সাইফুল আছি আপনাদের সাথে। আমি বিগত ছয় বছর যাবৎ মরিশাস অবস্থান করছি। সো মরিশাসের সত্যটা এবং সত্যিটা আপনাদের মাঝে তুলে ধরব। The Saiful Vlog চ্যানেলে আপনাকে স্বাগতম। চলুন শুরু করা যাক। এসব বিষয় জানার আগে আপনাকে মরিশাস সম্পর্কে জানতে হবে, মরিশাসের ভৌগোলিক অবস্থা জানতে হবে এবং কোথায় অবস্থিত সেটা জানতে হবে। মরিশাস সাউথ আফ্রিকার পাশে ছোট্ট একটি দ্বীপরাজ্য। এটাকে অনেকে সুন্দর করে স্বর্গীয় রাজ্য বলা হয়, কারণ এটা দেখতে অনেক সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই দ্বীপরাজ্য। এই দেশের সাথে অন্য দেশের বাই রোড কোনো যোগাযোগ নেই, যতটুকু যোগাযোগ আছে তা এরোপ্লেন নয় জাহাজের মাধ্যমে। আর আমরা যারা বাংলাদেশের কর্মী আছি তারা মরিশাসকে খুব সহজে পছন্দ করি, কারণ এখানে অনেক কম খরচে এসে অনেক টাকা উপার্জন করা যায় এবং এদেশের জীবনযাত্রার মান, ওয়েদার সবকিছু আমাদের অনুকূলে। আমরা যারা মরিশাস আসি তারা অনেকেই অনেক কিছু জেনে বুঝে তারপর আসি, আবার অনেকে এজেন্সি ও দালালের মাধ্যমে না জেনে বুঝে হুট করে চলে আসে। এরকম অনেক বাঙালি আছে যারা মরিশাসে কাজ করছেন, তাদের আসার মেন উদ্দেশ্য ছিল মরিশাসে কয়েক মাস থেকে কাজ করে ইউরোপ চলে যাবে। তাদের দালাল বা এজেন্সি বলেছে মরিশাস কয়েক মাস থেকে কাজ করার পরে আপনি ইউরোপে চলে যেতে পারবেন। সত্যি কি মরিশাস থেকে ইউরোপ যাওয়া যায়, নাকি এটা দালাল এজেন্সির ভুল ও প্রতারণা শিকার আমরা? এজেন্সি বলেন আর দালাল বলেন, তারা আপনাদের যেভাবেই পারে আপনাকে ভুল প্রতারণা যেভাবে পারে সেভাবে আপনাকে এদেশে নিয়ে আসবে, যেটাই বলুক। কিন্তু আপনি আসার আগে সবকিছু জেনে বুঝে আসতে হবে। সত্যি কি এখান থেকে মরিশাস থেকে ইউরোপ যাওয়া যায়? এখানে মরিশাসে এসেছে অনেক বাঙালি, তাদের সাথে আমরা কথা বলেছি। তাদেরকে এজেন্সি এভাবেই বলেছে যে আপনারা মরিশাসে যান, কয়েক মাস কাজ করেন, এরপর ইউরোপ যেতে পারবেন। কিন্তু এখানে এসে তারা হতাশ, তারা কোনোভাবে ভিসা প্রসেস বা কোনো কিছু করতে পারতেছে না। তারা কি করবে বা কি করবে কিছুই জানে না, বুঝে উঠতে পারতেছে না। এজেন্সিদের ফোন দিচ্ছে, তারাও সেরকমভাবে হেল্প করতেছে না। আপনাকে কোথাও যাওয়ার আগে সে দেশের ভৌগোলিক পরিস্থিতি জানতে হবে। এই মরিশাসে এই দেশে আপনাকে প্রথমে বলেছি বাই রোড কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। এখান থেকে যদি বাইরে কোনো দেশে বা কোথাও যেতে হয় তাহলে আপনাকে প্লেনে যেতে হবে, না হলে জাহাজে করে যেতে হবে, কার্গো শিপে। আপনার যদি এখন ওই দেশে ভিসা না থাকে তবে আপনি প্লেনেও কার্গো শিপে কোথাও যেতে পারবেন না, ভিসা ছাড়া এখানে এন্ট্রি করতে পারবেন না, আপনারাও জানেন। সো যারা এই ধরনের ভুল ধারণা নিয়ে আসেন যে মরিশাস থেকে ইউরোপ যাবো বা দালাল এজেন্সির চক্করে প্রতারণার শিকার হচ্ছেন, তারা সাবধান থাকবেন, সবকিছু জেনে বুঝে আসবেন। তবে হ্যাঁ, এখান থেকে ইউরোপ যাওয়া যায়, কিছু উপায় আছে, সেগুলো সম্বন্ধে আপনাদের জানতে হবে। এখান থেকে ইউরোপ যাওয়ার জন্য কিছু বৈধ উপায় আছে। আপনি যে প্রতিষ্ঠানে কাজ করবেন সে প্রতিষ্ঠানের মালিক যদি বাইরে কোনো দেশের হয়, সেই মালিক যদি আপনার কাজ দেখে পছন্দ করে এবং সে যদি আপনাকে তার সাথে নিয়ে যেতে চায় তবে আপনি যেতে পারবেন। আর সেকেন্ড উপায় হচ্ছে আপনি এখানে বৈধ হবে, বৈধ হতে হবে বলতে বিয়ে করতে হবে আপনাকে। এখানে বিয়ে করে রেসিডেন্ট পারমিট নিতে হবে, এরপরে পাসপোর্ট অ্যাপ্লাই করতে হবে, এরপর আপনি এদেশ থেকে যে কোনো দেশে ভিসা ফ্রি চলে যেতে পারবেন। কারণ মরিশাসের পাসপোর্ট অনেক শক্তিশালী, এদেশ থেকে প্রায় একশো পঞ্চাশ বা সত্তরটা এরকম আনুমানিক দেশে ফ্রি ভিসা ট্রাভেল করা যায়। সো সর্বোপরি একটা কথাই বলবো, এইরকম এজেন্সির প্রতারণার শিকার হয়ে অনেকগুলো টাকা খরচ করে মরিশাসে আসবেন না, জেনে বুঝে এরপরে আসবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আপনাদের যে ধরনের প্রশ্ন আছে আপনি আমার কমেন্টে করতে পারেন, আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো। এবং আপনারা কী ধরনের বিষয় জানতে চান সেগুলো জানাবেন, সে বিষয়ে আমরা কথা বলবো, যাতে আপনাদের সবকিছু ক্লিয়ারভাবে ধারণা দিতে পারি। পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।